নমস্কার বন্ধুরা, আজকে আমরা খেতে এসেছিলাম হাতিবাগানে ভূতের রাজা দিলবরে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল বলে হোটেলটা ফাঁকা ফাঁকাই ছিল। হোটেলটা খুব সুন্দর। এখানে বসার দুটো জায়গা আছে দুদিকে, এইটা হচ্ছে ভেতর দিকে। যেহেতু আজকে ফাঁকা ছিল বলে ভেতর দিকে কেউ বসেনি, সবাই বাইরের দিকেই বসেছিল। ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। এইটা বাইরের দিকে বসার এরিয়া, যেটা আরও বেশি ভালো ছিল। এই গোটা হোটেলটায় রাজবাড়ির মতোই সাজানো হয়েছিল। আর এখানে যারা খাবার সার্ভ করছিল তারাও সব রাজবাড়ির পোশাকের মতোই পরেছিল, তাই আরও দেখতে খুব ভালো লাগছিল। তাই এরপর আমরা এসে চারিদিকটা একটু ঘুরে খাবার অর্ডার দিয়ে দিলাম। এখানে প্রচুর রকম আইটেম ছিল, আপনারা দেখতে পারেন। এইটা হচ্ছে মেনু কার্ড। আমরা এর মধ্যে কি খাবো না খাবো ভেবেই পাচ্ছিলাম না, এত রকমের অপশান ছিল। শেষমেশ আমরা সব মেনু কার্ডগুলো ভালোভাবে দেখে অর্ডার দিয়ে দিলাম। এখানে প্রচুর রকমের থালি পাওয়া যায়, যেমন হীরক রাজার থালি, গুপির থালি, ভূতের মহাভোজ থালি, ইলিশ থালি, আমলক্ষী থালি, বাঘার থালি। থালিগুলো দেখার পর আমরা অর্ডার দিয়েছিলাম দুটো গুপির থালি আর একটা ছিল আমলকির থালি। এটা ছিল নিরামিষ আর গুপির থালিটা ছিল হচ্ছে ননভেজ। আমরা গিয়েছিলাম চারজন আর আমরা নিয়েছিলাম তিনটে থালি। আর এই থালিগুলো শেয়ার করে খাওয়া যায়, যেহেতু প্রচুর পরিমাণে দেয় সেই জন্য চারজনার তিনটে থালিতেই হয়ে যাবে। চলে এসেছে আমাদের খাবার। এইখানে খাবার নিতে গেলে হাতে তালি মারতে হয়, তারপরে এখানে খাবার দেওয়া হয়। তো এইখানে ভেজ আর নন ভেজ দুই রকমেরই থালি দিয়ে দিয়েছে। গুপির থালিতে আছে হচ্ছে ভাত, শুক্তো, ডাল, সবজি, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, চিংড়ি মালাইকারি যেখানে এক পিস চিংড়ি থাকবে, ধনে পাতা চিকেন যেখানে দু পিস চিকেন থাকবে, আর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এই তিনটে খাওয়ার মাঝখানে দিয়েছিল। আর যেটা ভেজ থালি, আমলক্ষীর থালি, তাতে ছিল হচ্ছে ভাত, ডাল, ভাজা, শুক্তো আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি দই। প্রতিটা খাবারের টেস্ট ছিল অসাধারণ আর পেট পুরো ভরে যাবে এতটা কোয়ান্টিটিতে দেওয়া ছিল। আমরা সবাই খুব আনন্দ করে খেয়েছিলাম। আর এই তিনটে থালি নিয়ে আমরা চারজনা খেয়েছিলাম। আর সব কটা খাবারেরই টেস্ট ছিল খুব সুন্দর আর খাবারগুলো ছিল খুব গরম। তাই আমরা বৃষ্টির দিনে এখানে এসে লাঞ্চটা খুব এনজয় করেছিলাম।
এইখানে সব খাবার কাঁসার বাসনপত্রতে দেওয়া হচ্ছিল বলে আরও জিনিসটা খুব ভালো লাগছিল। ভূতের রাজা দিল বরে লাঞ্চ করতে এসে আমাদের অভিজ্ঞতা খুব ভালো ছিল। আর আপনারা যদি বাঙালি খাবার খেতে চান তো অবশ্যই ভূতের রাজা দিল বরে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। নমস্কার।